আজকে আমি আপনাদেরকে এমন একটি গাছের সাথে পরিচয় করিয়ে দিব যার নাম হচ্ছে অলৌকিক বেরি, মানে মিরাকেল বেরি। এই অলৌকিক ফলের বিশেষত্ব হচ্ছে এই ফল খাওয়ার পর যে কোনো টক ফল খেলে সেটা আর টক লাগে না, মিষ্টি লাগে। কি শুনে অবাক হলেন? সত্যিই তাই। আমাদের দেশে এটা খুবই অপরিচিত ফল। এর আদি নিবাস হচ্ছে গ্রীষ্মমণ্ডলীয় আফ্রিকা অঞ্চল। যে কোনো টক জাতীয় খাবার যেমন লেবু, ভিনেগার, এমনকি চুন পর্যন্ত মিষ্টি করে ফেলার ক্ষমতা রাখে। আর এই বিষয়টা সম্ভব হয় এই ফলে থাকা মিরাকুলিন নামক একটি যৌগের প্রভাবে, যেটা কিনা গ্লাইকোপ্রোটিন এবং কার্বোহাইড্রেট চেইনের সমন্বয়ে গঠিত। এই ফল যখন খাওয়া হয় তখন আমাদের জিহ্বার টেস্ট বাডের মধ্যে আটকে যায়। কম পিএইচে অর্থাৎ টক খাবার খাওয়ার ফলে মিরাকুলিন প্রোটিনকে আবদ্ধ করে এবং মিষ্টি রিসেপ্টরগুলিকে সক্রিয় করতে সক্ষম হয়, ফলে মিষ্টি স্বাদের উপলব্ধ হয়। পানি বা মুখের লালা দ্বারা এই প্রোটিন ধুয়ে না যাওয়া পর্যন্ত প্রায় 30 মিনিট পর্যন্ত এর কার্যকারিতা থাকে। প্রাচীনকালে গ্রীষ্মমণ্ডলীয় পশ্চিম আফ্রিকার বিভিন্ন খাবারে যেমন palm wine, beer, cocktail, vinegar, এমনকি আচারেও এই মিরাকেল বেরি মিষ্টি স্বাদযুক্ত এজেন্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। এখন আমার এই কথাগুলো শুনে যাদের এই ফল খাওয়ার ইচ্ছে হচ্ছে তারা কিন্তু আশেপাশে খোঁজ করতে পারেন। তারপরেও যদি না পান, আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। আমার গাছে কিন্তু অনেক ফুল চলে এসেছে, খুব শীঘ্রই ফলের দেখা পাবো আশা করি, আর আপনাদের সাথেও শেয়ার করব। আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। গার্ডেনিং বিষয়ক টিপস নিয়মিত পেতে আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং SUBSCRIBE করে দিবেন আমার ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।